To job preparation guidance. আমাদের চ্যানেলে আজকে নতুন একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি। দেখো, স্টাফ সিলেকশন কমিশন, স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল এই তিনটে রিলেটেডে জুনিয়র ইঞ্জিনিয়ারের রিক্রুটমেন্ট হবে। 2025 সালের রিক্রুটমেন্ট এটা 30শে জুন শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট হচ্ছে 21শে জুলাই। 21শে জুলাই কিন্তু লাস্ট ডেট, রাত্রির 11টার সময় কিন্তু শেষ হয়ে যাবে এবং 22 তারিখে পেমেন্ট তোমরা লাস্ট ডেট 11টার মধ্যে পেমেন্টটা করতে হবে। এবং এখানে 1 আগস্ট আর 2রা আগস্ট কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্টের এডিট অপশান দেওয়া হবে এবং 27 থেকে 31শে অক্টোবর কিন্তু পরীক্ষা হবে পেপার 1। পেপার 2 এর পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ 2026 সালে। এবং এখানে একটা টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, যেখানে কল করে তোমাদের কোনো কোয়ারি থাকলে তোমরা করতে পারো। বিভিন্ন রকমের পোস্ট রয়েছে এবং বিভিন্ন রকমের সেখানে এলিজিবিলিটি রয়েছে। কোথাও কোথাও বিটেক লাগবে, কোনো কোনো জায়গায় ডিপ্লোমা লাগবে এবং ডিপ্লোমা যদি থাকে তাহলে তার সঙ্গে কিন্তু এক্সপিরিয়েন্সও লাগবে। এবং কোনো কোনো জায়গায় ডিপ্লোমা, যেমন ওই যে Brahmaputra board, ministry of Jal Shakti, সেখানে কিন্তু ডিপ্লোমা হলেই হবে, এখানে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না এবং বিটেকও লাগবে না। বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, এটা তোমরা ডিটেলসটা দেখে নিও। কোথাও ডিপ্লোমা লাগছে, কোথাও বিটেক লাগছে বা বিই লাগছে, কোথাও কোথাও আবার এক্সপিরিয়েন্সও লাগছে। সেটার ডিটেলসটা তোমরা দেখে নিও। ভিডিওটা পজ করলে ডিটেলসটা তোমরা ওখানে পেয়ে যাবে। হ্যান্ডিক্যাপরাও এলিজিবল, এখানে কোন কোন হ্যান্ডিক্যাপরা কোন কোন পোস্টে এলিজিবল সেটা তোমরা এখানে দেখে নেবে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল আর সিভিল। এখানে বয়সটা তোমরা দেখবে, যেগুলোতে 30 বছর পর্যন্ত বয়স রয়েছে কিছু কিছু পোস্টে, আর কিছু কিছু পোস্টে রয়েছে 32 পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, হ্যান্ডিক্যাপরা 10 বছরের ছাড় পাচ্ছে। এখানে পরীক্ষার ফিস হচ্ছে 100 টাকা। 100 টাকা ফিসটা দিতে হবে এবং ফিসটা পেমেন্ট করতে হবে এই 22 তারিখের মধ্যে। এটা কিন্তু লাস্ট ডেট। এবং ওমেন্সদের কোনো ফিস লাগছে না। SC, ST, handicap, ex serviceman এদেরও কিন্তু কোনো ফিস লাগছে না। ফিস ছাড়াই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে এটার পরীক্ষার সেন্টার কোথায় কোথায় থাকছে? এটার পরীক্ষার সেন্টার থাকছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানে যেখানে থাকবে সেটা হচ্ছে কল্যাণী, কল্যাণী আমাদের একটা সেন্টার। এছাড়া থাকছে বহরমপুর, এটাও আমাদের একটা সেন্টার। আমাদের সেন্টার থাকছে আসানসোল, কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর এবং সিউড়ি, বীরভূমের সিউড়িতে সেন্টার থাকছে। এই ছিল আমাদের সেন্টারগুলোর ডিটেলস। এই সেন্টারে কিন্তু পরীক্ষা হবে পেপার 1, পেপার 2। পেপার 1-এ যেটা থাকবে সেটাতে কম্পিউটার বেসড পরীক্ষা এবং সেখানে রিজনিং থাকবে 50টা এবং জিকে থাকবে 50টা, আর ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্টের উপরে 100টা, মোট 200টা কোশ্চেন থাকবে এবং সময় থাকবে 2 ঘন্টা। আর পেপার 2 এর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে জেনারেল আর ইঞ্জিনিয়ারিংয়ের উপরে পার্ট এ, আর ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যালের উপরে পার্ট বি, পার্ট সি, এবং এখানেও কিন্তু 100টা কোশ্চেন 2 ঘন্টায় তোমাদেরকে করতে হচ্ছে। সিলেবাস রয়েছে, ডিটেলস সিলেবাস তোমরা চেক করে নিতে পারো কী কী সিলেবাস রয়েছে। এখানে তোমরা যে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে সেই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই ছিল details. Staff selection commission junior engineer, এটা লাস্ট ডেটটা মনে রাখবে 21 তারিখ, 21শে জুলাই। ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে 30শে জুন থেকে এবং তার ডেটও এখানে কিন্তু 30শে জুন থেকে অ্যাপ্লাই এখন কিন্তু চলছে। যারা যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারে। ফিস কম 100 টাকা, অনেকের আবার ফিসে ছাড়ও রয়েছে, মানে ফিস লাগবেই না। এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ, উমেন্স এদের কিন্তু কোনো ফিস লাগবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন আরও অনেক রিক্রুটমেন্টের ভিডিও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। Thank you.